Alright, so welcome back to my J P S vlog channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আমি। এখন আছি কনস্টেবল মঞ্জুর মেকআপ রুমে। তাহলে চলুন আজকে আমরা দেখে নিই, পিঙ্কি দি এসেছে অনেক দিন পর, তো পিঙ্কিদির সাথে আজকে আড্ডা দেবো। চলুন না আপনারাও দেখতে থাকুন। So let's get. Hare Krishna পিঙ্কিদি, আজকে তোমাকে নতুন লুকে দেখতে পাচ্ছি,
এই
ও হরে কৃষ্ণ যে আবার ব্লগ করছে সেটা বুঝতে পারিনি,
সেটা বুঝতে পারিনি।
আমি কি শয়তান শয়তান বাইরে দাঁড়াও, ব্লগটা বানাচ্ছি, আমি ওকে একটা কথা বলে দিতে চাই।
নিজের কাজের মধ্যে ব্যস্ত ছিলাম তো।
আমাকে আজকে কেমন লাগছে বন্ধুরা? তুমি বলো আমাকে কেমন লাগছে?
মেয়ের ন্যাকামো দেখে মা পুরো রাগে জ্বলে গেছে।
না না না,
মা রাগে না রে আমার ওপর, কারণ আমি এরকম ন্যাকামি করি না, মা জানে ভালো করে। কি মা?
হ্যাঁ নিশ্চয়ই। কিমা মানে মানে মাংসের কিমা?
কিমা মা, হ্যাঁ ওটাই তো বুঝতে পারছি না কিসের কিমা, মাটন কিমা না চিকেন কিমা।
না না, তবে আমার এই মেয়ের শুধু যে মুখটা মিষ্টি তা না, মাথার ভেতরেও ঘিলু আছে এবং সেটা বেশ ভালো কাজ করে।
সে আচ্ছা,
আর ওর সব থেকে বড় গুণ হলো ও ভীষণ ভীষণ বই পড়ে, বাংলা বই পড়ে। I love her for this. And গল্পের কালেকশন ওর কাছে অপরিসীম। মাঝে মাঝে আমিও ওর কাছে জানতে চাই যে কোন কোন গল্পের বই পড়া উচিত।
এ বাবা,
দু চারটে গল্পের নাম এক্ষুনি বলে দে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি, নেকি, সরীসৃপ, রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ, নৌকাডুবি, মাস্টারমশাই, ছুটি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চন্দ্রনাথ, তারপরে নিষ্কৃতি, অরক্ষণীয়া, পরিণীতা, লটস অফ। মানে এটা কি তুমি আমার পরীক্ষা ইংলিশ?
আবার আবার ইংরেজিতে, না না, আবার ইংরেজিতে লটস অফ বলছিস কেন, বাংলায় দাঁড়িয়ে দে।
শেষেরটা আবার ইংরেজিতে লর্ডস অফ।
ও
তবে দাঁড়িয়ে দেওয়ার আগে একটা জিনিস বলি, এত কিছু নিশ্চয়ই পড়বেন, তার সঙ্গে বিভূতিভূষণটাকেও বাদ দেবেন।
আমি এটাই বলতে যাচ্ছিলাম, এই যে পিঙ্কিদি বললো যে প্রচুর কালেকশন, আমার কাছে একদমই না, আমার কাছে খুব সীমিত কালেকশন, তার থেকে অনেক বেশি পিঙ্কিদির থেকে আমি জানতে পারি, শিখতে পারি।
একদম।
সেটা শুধু অভিনয় না, বই, পার্সোনাল লাইফ সম্পর্কে অনেক কিছু আইডিয়াস আমাকে দেয়, যেটা যে এটা রান্না, লুক, সবচেয়ে ভালো কথা পিঙ্কিদি খুব ভালো মেকআপ করে।
রান্নাটা
পিঙ্কিদির থেকে আমি মেকআপেরও অনেক কিছু জানি, শিখি, পিঙ্কিদির থেকে অনেক কিছু শেখার আছে। আর এরকম একজন অভিনেত্রী মানে কো আর্টিস্ট হিসেবে পাওয়া, এটা আমার সৌভাগ্য যে আমি এরকম একজন সিনিয়রকে পেয়েছি।
আর সব থেকে বেশি এই মুহূর্তে কি শিক্ষা, কি শেখাতে পারলাম বলুন তো, বা শেখাবার বলি না, কারণ আমি নিজে সবসময় শেখার চেষ্টা করি। এর থেকে একটা জিনিস বোঝা যায় যে যে ডায়লগ বলছে অভিনয়টা সে করছে না, যে শুনছে তার এক্সপ্রেশনটা হচ্ছে মেইন জিনিস। মানে সংলাপ যদি নাও থাকে তাহলেও চোখ দিয়ে আপনি প্রলাপ বকতে পারবেন। একবার ট্রাই করে দেখবেন।
Acting is all about reacting.
Absolutely, এই কারণেই ওকে এত ভালোবাসি।
না, আমার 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 অনস্ক্রিন মা গুলো খুব ভালো হয়। পিঙ্কিদির অনস্ক্রিন মা হিসেবে আমার ঠিকঠাক, ক্যামেরার পেছনে যিনি ধরে আছেন ক্যামেরাটা সে একদম ঠিকঠাক না, কিন্তু তবু বলবো ওর চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর ওর ব্লগগুলো আপনারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হুম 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 হুম। না না, ও যথেষ্ট ঠিকঠাক। হ্যাঁ, ও খুব ন্যাচারাল ব্লগ বানায় এবং খুব মানে একদম বাঁদিক থেকে বানায়, মানে it's it has মানে মানে একটা পুরো কার্ডিও ভাস্কুলার অ্যাক্টিভিটিসের মধ্যে সবসময় থাকে ও, এবং ওকে একটু সাপোর্ট করবেন, খুব ভালো।
হাই।
হরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, জয় বৃন্দাবন, জয় হিন্দ, জয় বাংলা।
হরে কৃষ্ণ
জয় বাংলাটা শেষে আমি এক্সপেক্ট
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
বল, কেমন আছিস? কি খাচ্ছিস তুই? কি লুকিয়েছিস?
চা চা
তোর পেছনে কি? হাতটা দেখি, কি খাচ্ছিস? তোর এই সৌন্দর্যের রহস্য কি?
হাম লোগ তো
বলে সৌন্দর্য রহস্য।
আজকে ফাঁস করবো।
এই স্টুলটা খুলবো? ওই দেখ
পেয়েছি।
কি হলো, হঠাৎ করে ওই পাড়া থেকে এই পাড়ায় কেন?
আমি তো এ পাড়াতে সবসময় আমি তো এ পাড়াতে সবসময় আসি।
সবাই আসছে আজকাল ওই পাড়া থেকে।
হ্যাঁ, ঝুনঝুনকে বল, ঝুনঝুনের সাথে কত আড্ডা দিয়ে চলে যাই।
ও না না আছে আছে, আমি বলছি আমি বলছি
কতদিন পর দেখলি আমাকে বল।
এই ঝুনঝুন, ঝুনঝুন রে,
এই পেয়েছো?
কতদিন পর দেখলি বল?
কাকে? তোকে তো দেখি প্রায়ই,
না, সামনাসামনি।
সামনাসামনি অনেকদিন পর, প্রায় কয়েক মাস।
মানে এটা হচ্ছে এরকম একটা উত্তর, এরকম এরকম একটা উত্তর, মানে
নড়বড়ে। তোকে লাস্ট দেখেছিলাম ওই আউটডোর হচ্ছিল ওদের গার্ডেনে, গার্ডেনে হচ্ছিল যে সিন, তারপর হোলি হচ্ছিল, হোলি হোলিতে লাস্ট দেখেছিলাম।
ওই তো হ্যাঁ, হোলি হোলিতে লাস্ট
হোলিতে তো এ ছিল না, তাও এ তো প্রমোদে ছিল।
এ তো শুধু প্রমোদ এসেছিল।
সেলিব্রিটি মানুষ, ডেট পাওয়া ডেট পাওয়া যায় না,
আমরাই সেলিব্রিটি ভাই, তোরা তো সেটাই, মানে কিভাবে বলিস বলতো
हमारा डेट लगेगा दोगे क्या?
ডেট পাওয়া যায় না। আর একজন তো মালা বদলে নিশ্চয়ই, তার জন্য আসতে পারেনি নাকি?
ते, तेरा तेरा क्या होगा,
হ্যাঁ, ওকে বলতে পারিস যে হ্যাঁ ও মানে ঠিকঠাক আছে, ব্যবস্থা হচ্ছে।
বা নতুন চশমা ফ্রেম কিনেছিস?
तेरा क्या होगा। দেখো দেখো আমি
সিনে এইটাই করে করবি?
ইয়ো ইয়ো
দেখ আমি কিন্তু সিন চশমা পরেই করছি, আমার লুক চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে?
তাই তো বললাম চশমা ফ্রেম।
দে তোকে একটু দেখিয়ে দিই। ও বাবা, এই তো আমি
এই তো খেলা নে।
এলাম।
আ ঝুনঝুন, আ ঝুনঝুন,
ময়না, ঝুনঝুন ময়না।
ঝুনঝুন মুখটা কি হয়ে গেছে?
ও দিয়ে দিয়েছো? ও মা, এই চুরি করে নিচ্ছে দেখ।
ঝুনঝুন, রাগটা একটু প্রকাশ কর ভালো করে।
কি?
আরে ওগুলো খাওয়াস না ওকে,
দেখি বলো, ঠিক আছে?
গ্যাস হয়ে যাবে এক্ষুনি।
টাইট ঠিক আছে? টাইট ঠিক আছে?
খাবো না। ও নোনতা, নোনতা জিনিস ভালো লাগে না আমার।
মিষ্টি ভালো লাগে তাই তো?
মিষ্টি বা ঝাল, নোনতা জিনিস আমার একদম পছন্দ না, কেন জানি না।
টক,
টকও ভালো লাগে, নোনতা বিষয়টা আমার একদম পছন্দ না।
হ্যাঁ টক যেতে ভালো লাগে সেটা তো জানি।
নামকিন চলো।
আউটডোরে গিয়ে নাচছিস কেন? না গান নাই, গান কিছু নেই।
খাচ্ছি।
এই দেখো নিজেও খাচ্ছে, সাথে সবাইকে খাওয়াচ্ছে।
দুটো একসাথে নিয়ে এলাম।
পুরো বাটিটা ভরে নিয়ে এসেছিলাম, শেষ করে গেলাম।
Sharing is caring.
বলো।
হরে কৃষ্ণা।
হুম
অনেকদিন পরে এসছে প্রভাকর আমাদের এখানে ব্লগ করতে। ও তো এখন আমাদেরকে ভুলেই গেছে, এখন তো আসেই না।
হুম হুম আর কিছু?
ওর গীতা মাকে ভুলেই গেছে, আর কিছু না।
ডাহা মিথ্যে কথাটা বলে দিল একেবারে, ডাহা মিথ্যে কথা। যখন আসি তখন দেখা হয়, যখন যাই তখনও দেখা হয়। মাঝখানে এখন তো মাঝখানেও দেখা হয়, কারণ সিন তো আমি এখান থেকেই বের করি। আসার সময় দেখি গীতা আমার তুলসী পাতা ছিঁড়তে যাচ্ছে, যাওয়ার সময় দেখি গীতা আমার ফ্লোর থেকে বেরোচ্ছে আর বলছে দেখা করে না।
এবার ঠিক আছে চুলটা খুলেছে?
কি জানি
ঝুনঝুন, ঝুনঝুন, মন্দিরে প্রণাম করে যেতে হয়। ফ্লাইটে উঠছিস? আরে ইয়ে কौन है, ये कौन है, कैसे हो? এই দেখুন
যে নিজে নিজের চুল নষ্ট করতে চায় সেইভাবে মাটিতে এসে বসে।
হাঁটু কেটে বসে গেছে চুল নষ্ট করার জন্য।
এসছে আবার প্রফেশনালি নষ্ট করতে।
ওর কথা হচ্ছে মাতে আমার চুলটা তুমি তাড়াতাড়ি গতে করে দাও।
কে রে কার মনে হচ্ছে
দেখুন স্যাম চলে এসেছে এখন বিকি হয়ে।
স্যাম নয় এখন, এখন বিকি বাবু।
ওটাই তো বললাম, স্যাম এখন বিকিতে চলে এসেছে, ট্রান্সফরমেশন।
একটা।
এই তুই বন্ধুও করছিস?
হ্যাঁ,
চলো চলো চলো, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ বসে বসে চলো, ও ওইগুলো তো একটু মুভ হবে। চলো চলো।
এখন কি বিকি?
এখন কমে।
ও।
টেনশন।